আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, খুলনা, চট্টগ্রাম, রাজশাহী এবং সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বুধবার বিশ জামাদাল উলা চোদ্দশত সাতচল্লিশ হিজরি, সাতাইশ কার্তিক চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, বারো নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু চারটা তেপ্পান্ন মিনিট, শেষ ছয়টা দশ মিনিট। জোহর শুরু এগারোটা তেতাল্লিশ মিনিট, শেষ তিনটা সাঁত্রিশ মিনিট। আসর শুরু তিনটা আটত্রিশ মিনিট, শেষ পাঁচটা তেরো মিনিট। মাগরিব শুরু পাঁচটা পনেরো মিনিট, শেষ ছয়টা একত্রিশ মিনিট। ঈশা শুরু ছয়টা বত্রিশ মিনিট, শেষ চারটা উনপঞ্চাশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা এগারো মিনিট থেকে ছয়টা ছাব্বিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা সাঁত্রিশ মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত চারটা উনষাট মিনিট থেকে পাঁচটা চোদ্দ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা বায়ান্ন মিনিট, ইশরাক শুরু ছয়টা সাতাশ মিনিট, শেষ এগারোটা চৌত্রিশ মিনিট। চাশত শুরু ছয়টা সাতাশ মিনিট, শেষ এগারোটা চৌত্রিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ খুলনার ফজরের ওয়াক্ত শুরু চারটা ছাপ্পান্ন মিনিট, শেষ ছয়টা বারো মিনিট। জোহর শুরু এগারোটা সাতচল্লিশ মিনিট, শেষ তিনটা বিয়াল্লিশ মিনিট। আসর শুরু তিনটা তেতাল্লিশ মিনিট, শেষ পাঁচটা আঠারো মিনিট। মাগরিব শুরু পাঁচটা বিশ মিনিট, শেষ ছয়টা পঁয়ত্রিশ মিনিট। ঈশা শুরু ছয়টা চৌত্রিশ মিনিট, শেষ চারটা একান্ন মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা তেরো মিনিট, শেষ ছয়টা আটাশ মিনিট। দুপুর এগারোটা একচল্লিশ মিনিট থেকে এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। সূর্যাস্ত পাঁচটা চার মিনিট থেকে পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা পঞ্চান্ন মিনিট। ইশরাক শুরু ছয়টা উনত্রিশ মিনিট, শেষ এগারোটা চল্লিশ মিনিট। চাশত শুরু ছয়টা উনত্রিশ মিনিট, শেষ এগারোটা চল্লিশ মিনিট। এই ছিল আজকের খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু চারটা ছিচল্লিশ মিনিট, শেষ ছয়টা দুই মিনিট। জোহর শুরু এগারোটা আটত্রিশ মিনিট, শেষ তিনটা তেত্রিশ মিনিট। আসর শুরু তিনটা চৌত্রিশ মিনিট, শেষ পাঁচটা নয় মিনিট। মাগরিব শুরু পাঁচটা এগারো মিনিট, শেষ ছয়টা ছাব্বিশ মিনিট। ঈশা শুরু ছয়টা সাতাশ মিনিট, শেষ চারটা বিয়াল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা তিন মিনিট থেকে ছয়টা আঠারো মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা বত্রিশ মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত চারটা পঞ্চান্ন মিনিট থেকে পাঁচটা দশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা পঁয়তাল্লিশ মিনিট। ইশরাক শুরু ছয়টা উনিশ মিনিট, শেষ এগারোটা একত্রিশ মিনিট। চাশত শুরু ছয়টা উনিশ মিনিট, শেষ এগারোটা একত্রিশ মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা এক মিনিট, শেষ ছয়টা আঠারো মিনিট। জোহর শুরু এগারোটা একান্ন মিনিট, শেষ তিনটা তেতাল্লিশ মিনিট। আসর শুরু তিনটা চৌচল্লিশ মিনিট, শেষ পাঁচটা উনিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা একুশ মিনিট, শেষ ছয়টা সাঁইত্রিশ মিনিট। ঈশা শুরু ছয়টা আটত্রিশ মিনিট, শেষ চারটা ছাপ্পান্ন মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা উনিশ মিনিট থেকে ছয়টা চৌত্রিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা পাঁচ মিনিট থেকে পাঁচটা বিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় পাঁচটা, ইশরাক শুরু ছয়টা পঁয়ত্রিশ মিনিট, শেষ এগারোটা চৌচল্লিশ মিনিট। চাশত শুরু ছয়টা পঁয়ত্রিশ মিনিট, শেষ এগারোটা চৌচল্লিশ মিনিট। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি।
আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু চারটা আটচল্লিশ মিনিট, শেষ ছয়টা ছয় মিনিট। জোহর শুরু এগারোটা আটত্রিশ মিনিট, শেষ তিনটা উনত্রিশ মিনিট। আসর শুরু তিনটা ত্রিশ মিনিট, শেষ পাঁচটা পাঁচ মিনিট। মাগরিব শুরু পাঁচটা সাত মিনিট, শেষ ছয়টা চব্বিশ মিনিট। ঈশা শুরু ছয়টা পঁচিশ মিনিট, শেষ চারটা চৌচল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা সাত মিনিট থেকে ছয়টা বাইশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা বত্রিশ মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত চারটা একান্ন মিনিট থেকে পাঁচটা ছয় মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা সাতচল্লিশ মিনিট, ইশরাক শুরু ছয়টা তেইশ মিনিট, শেষ এগারোটা একত্রিশ মিনিট, চাশত শুরু ছয়টা তেইশ মিনিট, শেষ এগারোটা একত্রিশ মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন আমিন সুম্মা আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন আমিন খুলনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন রুমানা সিরাজ, তিনি লিখেছেন ঢাকা, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ ঢাকা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন মিতুয়া গ্র্যান্ড লাইফ স্টাইল, তিনি আমাদেরকে অনেক ভালোবাসা জানিয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া, সুখবর শুনে খুবই খুশি হয়েছি, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ একদিন অনেক বড় হবে। আমি জানতে চাই লা ইলাহার খতম কি সত্তর হাজার দিলে ভালো হয় নাকি সোয়া লাখের খতম দিলে ভালো হয়, জানাবেন ভাইয়া, আমিন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাকে অসংখ্য ধন্যবাদ অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করার জন্য এবং আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনি প্রশ্ন করেছেন, লা ইলাহার খতম সত্তর হাজার দিলে ভালো হবে নাকি সোয়া লাখের খতম দিলে ভালো হবে? দেখুন, কোনো হাদিসে লা ইলাহার খতম সত্তর হাজার কিংবা সোয়া লাখ এরকম করে নির্দিষ্ট করে কোনো বলা হয় নাই। আপনি যত ইচ্ছা তত পড়তে পারবেন, পড়লে ভালো হবে। যদি আপনি প্রতিদিন পড়েন তাহলে সেটি হবে সবথেকে ভালো। আপনি কমই পড়েন কিন্তু প্রতিদিন যদি পড়েন তাহলে সেটি হবে আপনার জন্য ভালো। তাই আপনি দিনের নির্দিষ্ট একটি অংশ আপনি বেছে নিতে পারেন যে এই সময় থেকে এই সময় পর্যন্ত আপনি তাসবিহগুলো পাঠ করবেন। প্রতিদিন আপনি তাসবিহ পড়েন, পরিমাণে কমও পড়েন, কোনো অসুবিধা নেই। অথবা যদি তার থেকে বেশিও পড়েন তাহলে তো আরও ভালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট যদি তা খাঁটি নিয়তে হয়ে থাকে। সুতরাং নিয়ত ঠিক করে আপনি যে উদ্দেশ্যে পড়তে চান সেই উদ্দেশ্যকে সামনে রেখে আল্লাহ তাআলাকে বলে আপনি প্রতিদিন পড়বেন। প্রতিদিন নির্দিষ্ট একটা সময়, প্রয়োজনে অল্প পড়েন অথবা বেশি পড়েন, কোনো অসুবিধা নেই, আপনি পড়তে থাকবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আমিন। আপনাদের সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। এবং আরও অনেকেই প্রতিদিন কমেন্ট করে থাকেন, আজ তাদেরকে দেখা যাচ্ছে না। আমি দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ রাখুন, নেক হায়াত দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আমিন। আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনাদের সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন। ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।